দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার খালেদা ডেইরি ফার্মে এবং দেখছেন এখানে কিছু কুরবানির ষাঁড় গরু রয়েছে, ছোট বড় মিলিয়ে। আমরা কি দামে আজকে এই গরুগুলো উনি বিক্রি করবেন আমরা সেই তথ্যগুলো আপনাদের দেব। এখানে আমরা একটি গরু দেখছি প্রথমেই, আর এ পাশে রয়েছে প্যাকেজের কিছু ছোট গরু, আমরা সেগুলো নিয়ে কথা বলি। তো খাদেমুল ভাই, আজকে তো ছোট বড় গরু মিলিয়ে বেশ কিছু গরু আছে, তাই তো?
না ভাই, বলি আগে, আসসালামু আলাইকুম দর্শক ভাইকে।
হ্যাঁ হ্যাঁ,
এই নয়টা একটা প্যাকেজ, আর এই যে যেটা দেখাবো এটা আলোচনা সাপেক্ষে দাম হবে।
আচ্ছা, দুইটা, আচ্ছা, বড় দুটা গরু আলোচনা সাপেক্ষে দাম হবে, আর এগুলো হচ্ছে প্যাকেজে, মানে এটা লটে একটা দাম দিয়ে দিবেন।
ঠিক আছে, লটে একটা দাম দেবে।
তো এখানে কয়টা গরু আছে?
নয়টা ভাই,
নয়টা। আচ্ছা, নয়টা গরু আমরা যে দেখছি, হ্যাঁ,
ছয়টা দুই দাঁত আর তিনটা দাঁতে নেবে, এগুলো দাঁতে যাবে।
ছয়, আচ্ছা,
যে মনে করেন এই গরুটার বয়স চব্বিশ মাস চলতেছে, আর মনে করেন এগুলো দাঁত ফাঁস হয়ে গেছে, মনে করেন কোথার কথা, এটা সময় লাগবে না, এই মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সময় লাগবে না, এর মধ্যে হয়ে যাবে।
শিং মাথায় আছে প্রতিটা গরু।
আচ্ছা, হ্যাঁ,
এই গরুটা দেখেন, চামটা দেখেন ভাই, লুজ, শিং মাথা, চুল, দাড়ি, হুম, একটুও নিখুঁত নেওয়া যাবে না ভাই, খুদ একদমই খুদ নেওয়া যাবে না, নিখুঁত মানার গরু নিতে হবে।
চামটা লুজ না, এখন তো কুরবানির গরু তো শিং মাথা এবং দাঁত ছাড়া খুদ নেওয়া যাবে না। আচ্ছা, নিখুঁত মানের গরু নিতে হবে।
হ্যাঁ, একদম যদি খুদ থাকে একটু নেওয়া যাবে না গরু।
হ্যাঁ, আচ্ছা
প্রত্যেকটা বিচি দুটা করে ভাই, দেখেন সুন্দর।
আচ্ছা, গরুগুলো সব সুন্দর।
এগুলো দেশাল গরু ভাই, যে আপনার সামনে যে কুরবানি আছে না, এই গরুটা কথার কথা বলি যে একটা ফ্যামিলি নিবে, সুন্দর কুরবানিটা দিতে পারবে, টাকাটাও ঠিক ওনার, মানে আর কি একটা পরিবারের জন্য একটা গরু সুন্দর, এই জন্য দেশাল গরুটা ভালো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ছোট মানে ছোট ছোট গরু আর কি।
জি ভাই, আর দেশাল গরুর স্বাদ আছে ভাই, গোস্তের স্বাদ আছে।
তো দেশি গরু স্বাদ আছে। আচ্ছা, স্বাদ আছে। তো এটা হচ্ছে আপনার সিরিয়ালের এক, প্যাকেজের সিরিয়ালের এক নাম্বার।
এক নাম্বার গরু, এক নাম্বার গরু। হ্যাঁ, দুই নাম্বার গরুটা দেখেন ভাই, উচ্চা লম্বা হাইট, এই যে চুর দেখেন, শিং মাথা, এই চামটাও খুব লুজ।
আচ্ছা, দুই নম্বরে কি আছে? হ্যাঁ হ্যাঁ, উঁচা লম্বা হাইট। হ্যাঁ হ্যাঁ, চামটাও খুব, হুম,
যেই দর্শক ভাই নিয়ে যাবে, খামারি ভাই, গোসল দিবে প্রতিদিন। গরু কিনলে হবে না, গরুকে গোসল দিতে হবে, এখন গরমের দিন খাওয়াইতে হবে।
হ্যাঁ, খাওয়াইতে হবে।
একটা মাস খাওয়াইলে ইনশাল্লাহ হয়ে যাবে। মনে করেন পাঁচ হাজার টাকা খাওয়াইলো, যদি একটা মোটামুটি টাকা বাইরে আসে।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন দাড়িটা দেখেন লম্বা কত, হাত পাগুলো লম্বা।
লম্বা আছে গরুটা।
এই গরুগুলো এই মানান নিচ্ছি ভাই, এই যে চামটা খুবই লুজ ভাই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই।
দুই নাম্বার গরুটা এই দেখেন, চুর দেখেন।
আচ্ছা, তিন নম্বরে কি আছে সিরিয়ালের?
তিন নাম্বার গরুটা সাদা কাজলা,
সাদা কাজলা।
সাদা কাজলা। এটা রংটা যখন আরো গোসল দিবে না, এই রংটা কাটা যাবে আর আকর্ষণীয় এই রংটা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই রংটা চলে আসবে।
এই চুর দেখেন, শিং মাথা, চুর শিং মাথা, এই চামলুস, আর হাইট লম্বা দেখেন ভাই, প্রতিটা গরুর হাইট লম্বা নিচ্ছি।
হ্যাঁ, হাইট লম্বা আছে।
এই দাড়িগুলো চেপটা দেখেন, এই পাশটা দেখেন,
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, এইটা হচ্ছে একটা।
এই দেখেন ভাই চামলুস, এগুলো গরু ভাই এই যে পশমগুলো উঠতেছে না, এই রংটা চলে আসবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মনে করেন তাহলে একটা মনে করেন সব কুরবানিতে সৌন্দর্যের গরুর রং দেখাবে আর কি।
আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে আপনার সিরিয়ালের তিন।
তিন নাম্বার।
আচ্ছা, চার নাম্বারে কি আছে?
চার নাম্বার গরুটা দেখেন, কাজলা রং, কাজলা রং খুব শিংগুলো খুব ফাইন না গরুতে এখন কুরবানি গরুতে ভাই জি অনেক জায়গায় শিং দিয়ে কুরবানি হয়, কিন্তু দাঁতটা বেশিরভাগ মানুষ দাঁতটাই দেখে।
হ্যাঁ, কাজলা রং। না, প্রতিটা গরুতে শিং আছে, শিং আছে। অনেক অনেক জায়গায় আবার শিং দিয়েই কুরবানি হয়, আবার অনেক জায়গায় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার অনেক মানুষ দাঁতও দেখে।
অনেক মানুষ দাঁত দেখে, অনেক মানুষ আবার খালি শিংটা দেখে।
আচ্ছা,
তো যাই হোক, ওটা শিংটার ভরসা করে গরু কিনা যাবে না, দাঁতটা দেখতে হবে, পাশাপাশি দুটো থাকতে হবে।
হ্যাঁ, দাঁতটাও দেখতে হবে।
এই দেখেন চুর দেখেন ভাই, চুর চামলুস
হুম হুম
দেখেন, গরুর হাইট আর লম্বা দেখেন ভাই। খামারিটা যে নিয়ে যাবে, এই যে মনে করেন দেড়টা মাস রাখবে, বেশি সময় নাই,
হুম হুম দেড় মাস এখন বলতে হবে, কারণ ওকে তো বিক্রি করতে হবে।
পঁয়তাল্লিশ দিন। হ্যাঁ পঁয়তাল্লিশ দিন যে রাখবে না, এতে ইনশাল্লাহ হয়ে যাবে।
হুম, হয়ে যাবে। মানে একটু খা পুরা গোসল দিতে হবে আর আর খাওয়াবে।
হ্যাঁ পুরা গোসল দিবে, খাওয়া দিবে, যত্ন দিবে, পুরা দমচা খাওয়াটা দিবে।
আচ্ছা, তারপরে হচ্ছে এটা আপনার ক নাম্বার? পাঁচ নাম্বার।
এই যে পাঁচ নাম্বার গোটা দেখেন, এই চুর দেখেন, চুর, এই যে চামলুস, গরু হাইট, এই দাড়িও লম্বা।
হ্যাঁ হ্যাঁ, চোর চামলুস গরু হাই দাড়ি লম্বা ঘুরান।
হ্যাঁ দেখেন এই পাঁচটা দেখেন, এটা লাল কাজলা রং বলে ভাই।
হুম, লাল কাজলা।
জি কুরবানির রঙগুলোই ভালো চাই ভাই, কুরবানির রঙগুলোর উপর ডিপেন্ড করে বিক্রি হয় আবার কি।
আচ্ছা,
এই যে চামলুস, লাল আর কাজলা রং, এই যে শিং মাথা দেখেন।
হ্যাঁ, শিং মাথা ভালো।
হ্যাঁ প্রত্যেকটা গরু ভালো মানের ভাই।
আচ্ছা, গেল এটা একটা।
হুম তারপরে এটা লাল মাটিয়া বলে, হ্যাঁ লাল মাটিয়া।
তারপরে এটা হচ্ছে লাল মাটিয়া।
এই দেখেন চুর দেখেন, চুর দেখেন, এই যে দেখেন শিং মাথা দেখেন, চামও লুজ, চামটা খুবই লুজ।
হ্যাঁ হ্যাঁ, চামটা লুজ।
এগুলো যাদের বাসায় ছিল না ভাই, যত্নে ছিল না, খামারে যখন যায় ভাই গোসল পাবে, খাবার পাবে ঠিক করে, ইনশাআল্লাহ হ্যাঁ তাড়াতাড়ি ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না তখন আবার ঠিক হয়ে যাবে। হুম
দেখেন গরুর হাইট দেখেন, দাড়ি দেখেন লম্বা, শিং মাথা দেখেন, শিং মাথা সব কিছু ওকে ভাই।
হুম
এই যে চুর,
হুম,
চামলুস। মেন কথা হচ্ছে গরু যদি উচ্চ লম্বা থাকে ভাই, মাংস যে ধরাবে জায়গাটা থাকবে আসছে সেটার।
হ্যাঁ, হুম, সেটা আছে।
জি ভাই।
আচ্ছা, এটা একটা। তারপরে
তারপরে এই গরুটা দেখেন ভাই, এটাও লাল মাটিয়া, হাইট দেখেন গরুর ভাই, গরুর হাইট, শিং মাথা দেখেন, এই চুর দেখেন,
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
চুর দেখেন, দাড়িটা লম্বা দেখেন ভাই।
ডাইটা লম্বা,
হ্যাঁ দাড়িটা লম্বা, লম্বা গরু ভাই, কতটা গরু নিচে একই মানের ভাই, লম্বা সাইজের
একই সাইজের, তাই না?
চামড়। জি এই দেখেন চুরটা দেখেন, শিং মাথা ভালো।
হ্যাঁ, শিং মাথা ভালো আছে। আচ্ছা, গেল এটা। তারপরে তারপরে একটা দেখি, ওটা হচ্ছে আট নাম্বার না?
তারপরে গরুটা দেখেন, আট নাম্বার
হ্যাঁ, আট নাম্বার।
গোটা দেখেন, লাল কাজলা রং ভাই।
হুম
এই চুর দেখেন, শিং মাথা দেখেন, হুম, এই চামলুস, গরুর হাইট দেখেন।
হুম চোর সিং মাথা। হুম হুম
এই যে গরুটা আছে না, এই এক দেড় মাস খাওয়াইলে একটা মোটামুটি আকারে স্বাস্থ্য হয়ে যাবে।
স্বাস্থ্য হয়ে যাবে। আচ্ছা, ঘোরান।
এই পাশটা দেখেন, চামটাও খুবই লুজ ভাই।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে গরুটা আছে ভাই দেখেন, এগুলো কালা কাজলা, সিঙ্গারের গেট আপ দেখেন ভাই।
এটা কালা কাজলা। হুম
এই চুর দেখেন, চুর, সিঙ্গার গেট আপ, চামলুস, হাইট, স্বাস্থ্যবান গরু, মানে মাংস বেশি লাগায় আছে, আর একটু যত্ন নেবে আর একটু হয়ে যাবে,
হুম আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একটু যত্ন নেবে হয়ে যাবে। তাহলে আপনার হ্যাঁ
আর একটু বাড়ে যাবে, আর একটু বাড়ে যাবে, যা আছে বাড়ে যাবে।
যা আছে ভালো। তাহলে এখানে আপনার গরু আছে হচ্ছে টোটাল নয়টা।
নয়টা,
এটা হচ্ছে নয় নাম্বার, এটা আপনার হচ্ছে আট নাম্বার।
এটা নয় নাম্বার, এটা আট নাম্বার,
হ্যাঁ
এটা সাত নাম্বার,
হ্যাঁ, এটা হচ্ছে ছয়,
ছয় নাম্বার, পাঁচ,
হ্যাঁ, চার,
চার,
তিন,
তিন। এটা গোস্ত লাগা আছে তো ভাই, খাওয়া দাওয়া, এটা তো গোস্ত লাগা আছে,
দুই, আর এটা হচ্ছে এক।
এগুলো তো গোস্ত লাগা আছে।
আচ্ছা, এই হচ্ছে আপনার নয়টা।
নয়টা।
এখন আসেন দাম,
জি ভাই,
সীমিত দাম বলছেন।
সীমিত দামে দেব। আমি তো প্যাকেজ এরকম দিতে পারি না।
হ্যাঁ
আজকে এক পাটি মাল কিনছি শুধু খালি তিনটা, আর আমার প্যাকেজের মালটা কিনছি, এই জন্য মানে প্যাকেজের মালটা কিনতে পারছি না তো পারতাম না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো যাই হোক, আজকের এই প্যাকেজটা রেট দিব, যেই দর্শক ভাই নিবে জানি না, পাঁচশো কম সত্তর হাজার, অনলি পাঁচশো কম সত্তর হাজার।
পাঁচশো কম সত্তর হাজার।
হ্যাঁ, পাঁচশো টাকা কম সত্তর হাজার।
আচ্ছা, পাঁচশো টাকা কম সত্তর হাজার টাকা আপনার এই প্যাকেজটার দাম।
যেই দর্শক ভাই নেবে আগে বানা দিবে তার
হ্যাঁ, তার আচ্ছা, তার মানে উনসত্তর হাজার পাঁচশো টাকা।
উনসত্তর হাজার পাঁচশো। হ্যাঁ
এটা হচ্ছে নয়টি গরুর প্যাকেজ।
হ্যাঁ, ঠিক আছে।
আর এই পাশে যে গরুগুলো দেখছি,
জি, এই গরুটা ভাই, এই গরুটা
হুম
ওজন আর আপনার হাইট আর আপনার গরুর জাত, এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স ভাই এটা, ঠিক আছে, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স ভাই।
হুম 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 হ্যাঁ, কয় দাঁত? আচ্ছা,
এটা যদি রাখতে চায় রাখতে পারবে, যদি বলে আমি কুরবানিতে দিব, ছাড়ি দেবো, দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবে।
এগুলো দেখার মতো গরু ভাই।
আচ্ছা, এটা একটা।
হ্যাঁ, আমার বাসায় এরকম যত্ন পায় না, গোসল কম, এই জন্য এটা একটা গরু দেখেন ভাই,
হ্যাঁ, আচ্ছা,
খুব মাহিন গরু ভাই।
খুব মাহিন গরু।
হুম জি, আরেকটা এটা ভাই,
এটা একটা, আর আরেকটা এটা।
এই গরুটা একটু দেখান, গরু দুইটা যেই খামারে থাকবে বলবে যে না গরু দুইটা ভালো, সে নিতে পারুক আর না পারুক, আর দাম যাই হোক ভালো বলতে হবে, ভালোকে ভালো বলতে হবে, এটা হলো কথা।
চমৎকার গরু। হ্যাঁ বলবে, হ্যাঁ ভালো বলতে হবে। আচ্ছা, এখানে হচ্ছে দুইটা, এটাও কি দুই দাঁত?
না ভাই, এটা দাঁতায়নি এখনো, দাঁত ছিল ফাঁস হয়ে গেছে।
এটা এখনো দাঁতে নেই। আচ্ছা,
তোমাকে মিথ্যা কথা বলে হবে না, যেহেতু যদি নিয়ে যায় তাহলে তো যাই দেখবে আবার।
মানে এটা দুই হাজার পঁচিশের জন্য উপযুক্ত একবারে,
এটা পঁচিশের জন্য উপযুক্ত, কিন্তু এটা বিশাল গরু হবে ভাই, বিশাল গরু হবে।
হ্যাঁ, বিশাল গরু হবে। আচ্ছা, এটা একটা, আর ওই পাশে একটা।
জি,
এই দুটার দাম বলছেন আপনি
এটা মোবাইলের সাপেক্ষে হবে, আলোচনার সাপেক্ষে কথা হবে ইনশাআল্লাহ।
আলোচনা সাপেক্ষে হবে। আচ্ছা,
কোনো দর্শক ভাই যদি ওই লোটটা নেয়, বা যদি কেউ যদি বলে এই এই আমাকে এই দুটা দেন কি আরো দু চারটা কিনে দেন, ইনশাআল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে। এগুলো হচ্ছে আলোচনা সাপেক্ষে।
জি,
হুম, চমৎকার। মোবাইল নাম্বার বলেন।
zero one seven five zero seven double one seven three two ইনশাআল্লাহ।
Zero one seven five zero seven double one seven three two, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
এই গরুটা কিন্তু মাংসের মাপে পাবে ভাই, যেই মাংসটা আছে না, যখন আপনি মাংসের রেটে পাবে এটা, যে দর্শক পাবে, হ্যাঁ মাংসের রেটে পাবে।
এটা মাংস মাপা যাবে না? হ্যাঁ, মাংসের রেটই পাবে। তাহলে এটা হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে এই দুটা গরু, আর এইগুলো হচ্ছে উনসত্তর হাজার পাঁচশো।
এই দুটো আলোচনা সাপেক্ষে হবে, এগুলো রেট দেওয়া উনসত্তর হাজার পাঁচশো। জি, এই লোটটি যে দর্শক ভাই নেবে, এই যে লোটটি আজকে আমি বাজার খারাপ ছিল কম রেট পাইছি বিধায় এই দামটা দিছি, না তো এই গরুটার এই গরুগুলোর লোটেই ছিল পঁচাত্তর ছিয়াত্তর, কম পাইছি কম দেবো, উনসত্তর হাজার পাঁচশো।
আর আচ্ছা, উনসত্তর হাজার পাঁচশো। ওকে, ধন্যবাদ। দর্শক যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।